মোহাম্মদ কাদের বংশ থেকে হবে? আমাদের বংশ থেকে হবে, যে ইসাকে যে থেকে যাবে, ইসাক দিয়ে ইব্রাহিমের কাছে যাবে। কিন্তু এটা আর হয়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে চলে এসেছে? ইসমাইলের, ঘুরে ইব্রাহিমের কাছে গেছে। কিন্তু দুরুদটা যে ইব্রাহিমের দুই ছেলে নিয়ে হলো, এইটা ধরতে পারি। ইব্রাহিমের অংশটা হলো ইসাকের উপর দিয়ে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অংশটা হলো ইসমাইলের উপর দিয়ে। কথাটা কি বুঝতে পেরেছেন? আমি তখন বললাম, ওহ, কথা তো ঠিকই, আমি তো কোনোদিন এভাবে বুঝতে পারিনি, আমি তো বলার কাজ বলি। মিডিয়ার লোককে আমরা বলি যে এই প্রোগ্রামগুলো তোমরা, এই বক্তব্যগুলো তোমরা জাতির কাছে খুব সুন্দর করে ভালো করে পেশ করার চেষ্টা করো, সারা পৃথিবীর বাঙালি যেন বুঝতে পারে নিজের ইতিহাস, এবং কি করলে সারা পৃথিবীর মুসলিম আবার তাদের এবাদতের জায়গা, তাদের মান সম্মান ফিরিয়ে পাবে, ওরকম মহিলা জন্ম নিবে, ওরকম মা পরহেজগারিতার মাধ্যমে সন্তান জন্ম দিবে, যাদের মাধ্যমে আবার হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়া যাবে যাবে ইনশাআল্লাহ। আমার আপনার চেষ্টায় যেন ঘাটতি না থাকে। তারপরে জরুরি অংশ যে আমি নব্বই সাল থেকে দাওয়াত দিই, আমি দাওয়াতে সফলতা অর্জন করেছি, এটাই আমি মনে করি আলহামদুলিল্লাহ। তবে আমি জাতির সাথে এক জায়গাতে, দেশের আলেম ওলামা বক্তাদের সাথে এক জায়গাতে মিশে আছি, যে বক্তব্য হয় শুধু ঠান্ডার সিজনে, গরমের সিজনে কি তাহলে দাওয়াত লাগবে না? তো আমি তাদের সাথে মিশে আছি। আবার বক্তারা সবাই টাকা নেয়, আমিও নিই। আমি না হয় কোনোদিন মানুষকে টাকার কথা বলিনি, পথ খরচ পাথেও চাইনি, তো যখন দিয়েছে তখন তো ঠিকই নিয়েছি, বা নিতেও চাই যে দিলে নিব, তো চাইনি কোনোদিন, চাওয়া লাগেও নি, লাগবেও না ইনশাল্লাহ। আর তারপরেও আমি যে পরিস্থিতির সাথে মিশে আছি, এইটা আমাকে ভালো লাগতো না। তো আব্দুল্লাহর যখন এই মসজিদ ভিত্তিক দাওয়াত প্রজেক্ট দেখলাম, তখন আমি বললাম, আব্বু এটা সবচেয়ে ভালো কাজ, এই পথেই নামতে হবে, ঠিকই আছে, আমি তোমার সাথে আছি, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। এগুলো কিন্তু আব্দুল্লাহর পরিকল্পনা, সারা দেশ জুড়ে মক্তব চালু করতে হবে, যেখানে এমন কারিকুলাম, এমন কৌশল, এমন সিলেবাস থাকবে যে বাচ্চারা স্কুলে পড়লেও যেন নিজের পরিচয় জানতে পারে। ওইভাবে বই বের করা হচ্ছে। মক্তবে বাচ্চারা কি পড়বে? বাংলা অক্ষর, ইংরেজি অক্ষর, আরবি অক্ষর শিখবে, তো আর কি শিখবে? আকীদা আদর্শ তারা শিখবে, নিজের পরিচয় তারা পাবে। এভাবে বই পুস্তকগুলি বের করা হচ্ছে। অনেক বড় পরিকল্পনা জামিয়া সালাফের অধীনে আর দাওয়া ইলাল্লাহর মক্তব ভিত্তিক দাওয়াতি কার্যক্রম, শিক্ষা কার্যক্রম, এটা একটা বিশাল পরিকল্পনা। মানুষ আমাদের মধ্যেই এই পরিকল্পনার বিরোধিতা করবে, তারই নাম হিংসা, তারই নাম হিংসা। তো যখন আঁচ করতে পারবেন যে এটা হিংসামূলক কথা, তখন সেটা আল্লাহর কাছে সমর্পণ করে বলবেন, আল্লাহ মানুষকে তুমি হিংসার কবলে ফেলিও না, মানুষকে হিংসা করা থেকে বাঁচাও, আর এই কার্যক্রমটা তুমি কবুল করো যেটা একটা লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারে। কোনোদিন হিংসার কথায় হিংসা দিয়ে উত্তর দিবেন না। তেত্রিশ বছর আমি কোনোদিন কারো হিংসার উত্তর দিইনি, এরকম কোনোদিন আমার প্রয়োজন হয়নি। কত শক্ত কথা আমার বিরুদ্ধে বলেছে, বলছে, তারপরে আমি সেটাই কোনোদিন মাথায় নিয়ে আসি। কাজেই এই আদ-দাওয়া ইলাল্লাহ একটা বড় প্রজেক্ট, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, আকীদা আদর্শ শিক্ষা এবং দাওয়াতি কার্যক্রম, এই কার্যক্রমে আপনাকে দিন রাত থাকতে হবে। প্রথমত থাকবেন আল্লাহ তুমি কবুল করো, দ্বিতীয়ত থাকবেন যেহেতু জনগণের পয়সা দিয়ে এটা চলবে, কাজেই এই প্রজেক্টে দশটা টাকা হলেও পাঁচটা টাকা হলেও আপনি দিলেন না, এরকম যেন পরিবেশ আপনার না ঘটে। আমি বিভিন্ন সময়ে বলেছি, ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত দান, এ কথাই ঠিক। সলাত আদায় করে যে মা আমার মরে গেছে, কবরে আছে, ওরা আমি উপকার করতে পারবো না। সিয়াম পালন করে ওই মায়ের আমি উপকার করতে পারবো না। হজ করে আমি ওই মায়ের উপকার করতে পারবো না। কোরআন তেলাওয়াত করে যে মা আমার কবরে আছে আমি তার উপকার করতে পারবো না। কিন্তু আমার মায়ের নামে যখন দুশো পাঁচশো এক হাজার টাকা দান করব, তখন এ দান সরাসরি আমার মায়ের কাজ করবে, সেটা তার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো দান। আর এই দাওয়া ইলাল্লাহর একটা বড় কাজ, এই মসজিদ ভিত্তিক দাওয়াত ও শিক্ষা কার্যক্রম, এটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং সেই মানের ছেলে মেয়ে গড়ে তোলার লক্ষ্যে। এইটা এইটা কোনো ব্যক্তিকে খাটো করার জন্য নয়, এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। কাজেই মনে রাখবেন যে আর দাওয়া ইলাল্লাহ বা জামিয়া সালাফিয়ায় দশ টাকা দান করলে ওটাই আশা করবেন যেটা আমি বক্তব্য বলেছি। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফের একটা কাজে আর দাওয়া ইলাল্লাহর একটা কাজে দশ টাকা দান করে আমি জান্নাত কিনবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, যেই স্বাদ আমি পেশ করেছি, আমার মনে বড় স্বাদ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে।
মুখে আছি, মিডিয়া আমার সামনে আছে, কলম আমার পাশে আছে, বই পুস্তক মাসিক আল ইতিসাম কলমে আছে, মিডিয়া আমার সামনে আছে, আমি মুখে আছি। জামিয়া সালাফিয়ার মাধ্যমে ভিন্ন ধরনের ব্যতিক্রম সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এর মাধ্যমে ছেলেমেয়ের উন্নত শিক্ষা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বই ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া শিরকমুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া বিদাতমুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া দলমুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া এদেশে ভালো মানের শিক্ষা দেওয়ার সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করেন। বিদেশি শিক্ষকদের থাকা খাওয়া ভিন্ন, তাদের বাবুর্চি ভিন্ন। সামনে জানুয়ারি থেকে সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক জামিয়া সালাফিয়া পাঠদান করবে ইনশাআল্লাহ। এখন বিদেশি আছে, তার নাম জামিয়া সালাফিয়া। ভারত বাংলাদেশের যারা বড় বড় বিদ্বান তারা জামিয়া সালাফে অবস্থান করেন। সম্মানিত দিনী ভাই বোন, বর্তমানে জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছেন, যাদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ, রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ। আপনার বাড়ির পাশে সেটাই চলছে, সেটাই জামিয়া সালাফ। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এইখানে একটা একাডেমিক ভবন আছে যাতে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। এখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে, যারা একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারবে একসাথে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় একটা মসজিদের কাজ শুরু হয়েছে ছয় বিঘা জমির উপরে, তেত্রিশ শতকের বিঘায়, যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে দুইশো শতক জমির উপরে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে, একুশ নম্বর সেক্টরের সাথে লাগা, পূর্বাচলে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা, পূর্বাচলের মধ্যে নয় তবে ওর সেক্টরের সাথে একবারে পাশে লাগা জামিয়া সালাফিয়া একান্ন বিঘা জমির উপর অবস্থান করে। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া চারশো দশ জন এতিম আছে, পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে, যাদের আল্লাহর পক্ষ থেকে বিশেষ দয়ার মাধ্যমে এ দেশেরই জনগণ পুরুষ নারী সহযোগিতা করে রুজির ভার দায় দায়িত্ব পালন করছে। দুই একজন নয়, মনে করবেন না আব্দুর রাজ্জাক সাহেব আমরা তো বাঘা চার ঘাটের মানুষ, দশটা টাকা দিনে চলে কিভাবে? তা আপনার কোনো ভাই দেয়, বিদেশি সহযোগিতায় জামিয়া সালাফিয়া চলে না, কোনো বড় ব্যক্তির সহযোগিতায় জামিয়া সালাফিয়া চলে না। আমার আপনার সাধারণ মানুষের কৃষক কিষানের দুইশো দুই টাকা পাঁচ টাকা দুই হাজার পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে জামিয়া সালাফিয়া চলে। এদেশের ভিত্তিহীন, যার নিচে কিছু নেই, শূন্যের উপরে আছে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনি যে দেখে আসবেন, আর বিশেষভাবে আপনি আমার দিনী ভাই দিনী বোন সেদিন উপস্থিত হবেন। এই মাসের কত তারিখ? তেইশ চব্বিশ। নিজের প্রতিষ্ঠান বাঘা চারঘাটের নিজস্ব প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, গর্ব করবেন আমার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এতে কোনো বিরক্তি আসবে না। যারা বক্তব্য দিবে তারা বিষয়ভিত্তিক বক্তব্য দিবে, কাউকে উঠাবেও না, কাউকে নামাবেও না। এবছরের বক্তব্য সব আকিদের উপরে, যারা যে বিষয়ে বক্তব্য দিবে তারা স্যার বক্তব্য লিখে পাঠিয়ে দিয়েছে। স্বাভাবিক কোনো প্রতিষ্ঠান মনে করবেন না যে প্রতি যে সম্মেলনের নাম সালাফি কনফারেন্স, সেটা অন্য কোনো গতির সাথে মিলও খাবে না, সেই প্রতিষ্ঠানের নামও অন্য কোনো নীতির সাথে মিল খাবে না। প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া, সম্মেলনের নাম সালাফি কনফারেন্স। বিষয়ভিত্তিক বক্তব্য থাকবে আকিদা আদর্শের উপরে। নিজস্ব প্রতিষ্ঠান, আমার দিনী ভাই বোন মনে করবেন জামিয়া সালাফিয়া আমার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানে আমি যাব, দশটা টাকা দিয়ে আসবো, বিষয়ভিত্তিক বক্তব্য শুনবো। এই কথা আমি ব্যক্ত করে যাচ্ছি আপনার কাছে। আমি আপনার বাড়ির মানুষ, আমি আপনার কাছের মানুষ, আপনার নিকটে আমার আসতে কোনো দ্বিধা সংকোচ নেই। আপনি মুচি দিয়ে ডাকলে আমি আসতে পারি, সময়ের ব্যবধান মাত্র, পরিস্থিতির ব্যবধান মাত্র। আমাকে ডাকতে বড় কিছু লাগে না, সময় কিছু লাগে না, কোনো জায়গায় নয়, যে কোনো জায়গাতে আমি যেতে পারি, যেতে প্রস্তুত আছি, যাওয়ার সময় মাত্র। মুচি দিয়ে ডাকলেও হবে, আপনি ডাকলেও হবে। আমি খুব সাধারণ মানুষ, আমি হচ্ছি আহ, কচুর পাতার পানি। কচুর পাতা পানি বুঝেন, যে একটু বাতাস হলে কি করে, টলমল টলমল করে, যার নিজস্ব কোনো ভিত্তি নেই। আমার নিজস্ব কোনো ভিত্তি নেই, আমি হলাম কচুর পাতার পানি। স্বাভাবিক। জামিয়া সালাফি এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান, যার দশ টাকা ক্ষতির আমার মাথাতে হিসাব নেই। এই প্রতিষ্ঠান কবুলের জন্য আল্লাহকে বলছি, পৃথিবীর কোনো শক্তি এই প্রতিষ্ঠানের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, আপনাকে আমি বলে রাখলাম। এরকম কোনো ক্ষমতা মানুষের হাতে আসবে না। সাময়িক ক্ষতি করতে পারে, সাময়িক বদনাম করতে পারে, সাময়িক ক্ষতির চেষ্টা করতে পারে, সাময়িক বদনামের চেষ্টা করতে পারে। এমনও কতগুলো লোকের দাবি আছে যে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে যেন মসজিদের জমি কিনতে না পারে, কত টাকা লাগবে ঠেকানোর জন্য সেটা ব্যবস্থা করব, সেটাও চেষ্টা চলছে। তারপরে স্বাভাবিক গতিতে, ধীর গতিতে তার কাজ চলতে আছে। যার জন্য আপনাকে আমি বলি, আপনার যেটা বড় দেওয়া, আমার যেটা বড় পাওয়া, সেটা হলো একটু মুখে বলতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো।
তার বড় প্রজেক্ট এই আপনার মসজিদ ভিত্তিক দাওয়াত। আল্লাহ তুমি এটাকে কবুল করো। তুমি কবুল করলে কাজ সহজ, তুমি কবুল না করলে কাজ ভারী। আর বলছি, আমাদের ভুল ত্রুটির কারণে যেন এই প্রতিষ্ঠানের ক্ষতি না হয়, এরকম ভুল ত্রুটি করতে রাজি নয়। আমাদের ভুল ত্রুটির কারণে যেন এই প্রতিষ্ঠানের ক্ষতি না হয়, এরকম ভুল ত্রুটি করতে রাজি নই। যদি মানুষ মাত্র হয়ে যায় তাহলে মাফ করে দাও, আর যেন না হয় এ ব্যাপারে তুমি তৌফিক দান করো। এটা আল্লাহর কাছে জোরালো দাবি। আমার দাবি, জাতির দাবি, আপনার নিজস্ব দাবি। প্রথম কথা, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। দ্বিতীয় কথা থাকবে, জামিয়া সালাফের সার্বিক কাজে দশটা টাকা দিব, দশ হাজার দিব, পঞ্চাশ হাজার দিব, কিন্তু আমি শরিক থাকবো, অবশ্যই থাকবো, এটা আমার দাবি থাকছে। আল্লাহ আমাদের কবুল করুক, আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আমি যে লম্বা বক্তব্য তা দিব তা নয়, কিন্তু মধ্যে কোনো সময় কেউ উঠে পরিবেশ নষ্ট করবেন না, যেটা আমি খুব অপছন্দ করি। পরিবেশ নষ্ট হবে এমন কোনো কাজ করবেন না। আমরা তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব। কিছুক্ষণ পরই দেখবেন যে বক্তব্য শেষ হয়ে যাচ্ছে। আর যেসব দিনী বোন আসলেন ঢং ঢং করে আসলেন, ঢং ঢং করে চলে গেছে। কি বুঝলো ও যে আসলো এখানে চলে গেল, তো কি বুঝলো? ও কি আব-, আব্দুল্লাহর বক্তব্য বুঝলো? আমি যে দুটা কথা বলবো সেটা কি শুনলো? কেনই বা আসলো, কেনই বা গেল, আসলো গেল কেন? আপনি কাপুরুষ সেই জন্য। আপনি জানেন না যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবেন? তেত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আজকেও বলবেন। তো কেনই বা আপনার বোন আসলেন এইভাবে আর চলে গেলেন, কি বুঝলো? আপনি এখান থেকে দাঁড়িয়ে যে চা খাচ্ছেন, বসে আছেন, গল্প করছেন কেন? কি বুঝাচ্ছেন আপনি আমাকে? কি বুঝাতে চাচ্ছেন? বোকামি গাছে ধরে না, বোকামি ত্যাগ করে ভদ্রতা বজায় রেখে বিষয়ভিত্তিক কোরআন হাদিসের আলোচনা শুনুন, জামিয়া সালাফিকে মূল্যায়ন করুন। ইহকালে সফলতা আসবে, পরকালে সফলতা আসবে, আসবে, আসবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ বলেন, লোকমান হেকিম বলেন, বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আপো তুমি আল্লাহর সাথে শিরক করো না। শিরক সবচেয়ে বড় অপরাধ। বিচারের মাঠে আদমের ছেলে মেয়ে যখন উপস্থিত হবে, আকাশ পরিমাণ পাপ নিয়ে, আকাশ জমিন পাপে ভর্তি হয়ে আছে, সব পুরুষ নারী উপস্থিত হবে বিচারের মাঠে। তখন আল্লাহ বিচারের মাঠে আসবেন আদম সন্তানের সামনে, এসে বলবেন, শোনো, আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদম সন্তান শোনো, আজকে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এমন একটা দেশ যেখানে শিরক চলে বিপদ সীমার উপর দিয়ে, প্রায় সব জায়গায় শিরক। খাতাতে, কলমে, অফিসে, আদালতে, পড়াতে, সব জায়গাতে শিরক। বেঁচে থাকা খুব কঠিন। বনাইয়া শিরক করবো না, শিরক কি বড় অপরাধ। পরিবার কিভাবে গড়তে হবে, আদর্শ পরিবার, তার এক নম্বর কাজ এটা। দুই নম্বর, বনাইয়া আকিমিস সালাত আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আব্বু, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। এই ছেলে, তুমি তোমার কাজ আমাদেরকে দেখাতে চাচ্ছ কেন? এই বাচ্চা, তুমি কেন এখানে? সরো। আপনারা পাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না, ওরকম আচরণের আমার প্রয়োজন নাই। খুব ভদ্রতা বজায় রেখে বসে থাকবে। জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। পরিবারের দ্বিতীয় কাজ, এক নম্বরে এই পরিবারে কেউ শিরক করতে পারবে না। পরিবারের দ্বিতীয় কাজ, আব্বু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। বাপে যদি ছেলেকে এটা বলে, তাহলে বাপও তো ভাববে যে আমি আবার ভালো বললাম ছেলেকে করতে, কিন্তু আমি কি খারাপ করছি? আব্বু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। পরিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা। পিতা, তুমি তোমার ছেলে মেয়েকে সালাতের জন্য বলো সাত বছর বয়সে, দশ বছর বয়সে পিটিয়ে সালাত আদায় করাও। আদর্শ পরিবার। আব্বু, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরজি মারাহা। মানুষকে এড়িয়ে চলো না, সমাজে চলাকালীন মানুষ যেন তোমার চলাতে আর কথাতে বুঝতে না পারে যে তুমি অহংকারী। আব্বু, সমাজে তুমি এড়িয়ে চলো না। ওলা তামসি ফিলার যে মারাহা, আর গাড়িতে হোক, পায়ে হোক, সাইকেলে হোক, যখন চলবা তখন তোমার বাহ্যিকভাবে অহংকার প্রকাশ পাচ্ছে, এটা যেন না হয়। আপনাদের এলাকাতে যখন খুব দামি মানুষ আসে, দামি গাড়ি নিয়ে যখন গাড়ি থেকে নামে তখন অবস্থা দেখিয়েন। আর কোন ছেলে শ্বশুরের মোটর সাইকেল দিয়েছে, সাইকেল চালাচ্ছে, এটা কেমন করে দেখিও, বুদ্ধি দেখ। আব্দুল্লাহর এসব বক্তব্য শুনে আমি মনে করার চেষ্টা করি, কিন্তু এত কঠিন বক্তব্য ধরে রাখতে পারিনি। যে তার মানে আমরা সবাই আগাছা, আমাদের ছেলে মেয়ে সব কি আগাছা, ঘাস গরুতে খেয়ে দিবে। মানে আমরা এই ছাগল গরু, সব ছেলে মেয়ে ছাগল গরু, খেলাধুলা নিয়ে আর গান বাজনা নিয়ে ব্যস্ত আছে। আর যারা মসজিদের চেয়ারম্যান মেম্বার, তারা মসজিদ টাইলস বানাবে এ নিয়ে ব্যস্ত আছে, টাইলস লাগাবে মসজিদে এ নিয়ে ব্যস্ত আছে। আর যারা সরকারিভাবে দায়িত্ব পালন করে তারা রাস্তাঘাট আর কারেন্ট নিয়ে ব্যস্ত আছে। কই বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে কি? বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হবে, ডাক্তারের জন্য বাংলাদেশের সব পুরুষ নারী চলে যাচ্ছে ইন্ডিয়া। ওখান থেকে মাসে পাঁচ লক্ষ টাকা করে বেতন দিয়ে ওখান থেকে মেয়ে নিয়ে এসে বাংলাদেশে মেয়েদেরকে ডাক্তারি শিখাতে হবে, তাহলে হবে আমার নিজস্ব সম্পদ। কথা বুঝাতে পারি? তাহলে আমি নিজের পরিচয় নিজে চিনতে পারবো আমি কে। গান বাজনা করতে করতে অসুখ বিসুখ হয়ে গেল, তখন টাকাটা আবার ইন্ডিয়াতে দিয়ে আসলাম। তা আমি নিজে কি করলাম? বক্তারা ভালো চলছে যে কিভাবে বক্তব্য দিলে মানুষ খুশি হবে, টাকা পাওয়া যাবে। মসজিদের সেক্রেটারি সভাপতি মসজিদে টাইলস লাগাবে। সবাই নিজ নিজ জায়গাতে আছে, জাতির জন্য কে আছে? জাতি ভুলে গেছে যে আমি কে। এক মিনিট, আমি কোনো কথা সহজে বলতে চাই না। তো গোলাম মুর্তজা নামে একটা বক্তা ছিল ইন্ডিয়ার, ওর একটা বক্তব্য ছিল যে রাজশাহীতে একটা বিস্কুট ফ্যাক্টরি তৈরি হয়েছে, যার দারোয়ানের বেতন হলো তিরিশ হাজার টাকা। তো দরখাস্ত পড়েছে, তো কয়েক হাজার দরখাস্ত পড়েছে। তো ঘটনা কি ছিল? ঘটনা ছিল যে বগুড়া জেলার ডিসি এসেছিল বাঘাচার ঘাটে একদিন, কথার কথা কিন্তু এটা কথা নয়, এসে দেখছে বাগান, স্বামী স্ত্রী মিলে বাগান দেখছে, বাচ্চা ওই গাড়িতে শুয়েছিল, কেনা যেন বাচ্চাকে চুরি করে নিয়েছে।
তো ওরা বড় বড় আম দেখলো একবারে মাটির সাথে ঝুলে আছে, বাহ কত সুন্দর আম, এত সুন্দর আম দেখতে কিন্তু বাচ্চাগুলো ভুলে গেছে যে দেখছে গাড়িতে বাচ্চা নাই, খুঁজে খুঁজে পেল না, তো নিরুপায়ে কান্নাকাটি করতে করতে চলে গেছে। তো এখন বিস্কুট ফ্যাক্টরি তিরিশ হাজার টাকা বেতন। তো যে লোকটা একে চুরি করে নিয়ে গেছিল সে লোকটা এ ছিল ওর বাড়িতে থাকতে থাকতে বড় হয়ে গেছে, ডোড্ডা মোড্ডা যেটা হোক হয়েছে, হয়ে হয়ে একটা দরখাস্ত করেছে ওই গার্ড হওয়ার জন্য, তারপরে ও ওই নিয়োগ পেয়েছে। তো এখন একটা লোক ওখান দিয়ে যাচ্ছে, তো গার্ড সিগারেট টানছে। তখন এ বলছে তুমি কে? তখন গার্ডটা বলছে হ্যাঁ আপনি আমাকে চিনেন না, তিন হাজার মানুষ দরখাস্ত করেছিল, তার মধ্যে আমি লিস্টে এসেছি, আমি সে গার্ড, তিন হাজার বেতন, আপনি আমাকে চিনেন না। ও তোমাকে আমি চিনি না, তুমি তোমাকে চিনো না, তোমার বাপ হলো আপনার ওই ইয়ে বগুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিসি, তোমার বাপ আর তোমার মা এসেছিল এখানে আম বাগান দেখতে, আমার চাচাতো ভাই তোমাকে চুরি করে নেয়। তো ঘটনা হলো এই, তুমি হলে পাহারাদার গার্ড। তখন ও বলছে ছি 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 ছি, সিগারেটটা ফেলে দিয়ে ছুটেছে বাড়ির দিকে, দেখি আমার বাপ মা কোথায়। ও তো ডিসির ছেলে ডিসি, ও এতক্ষণে বুঝতে পেরেছে নিজের পরিচয়, নিজের পরিচয় বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে আমি কেন পাহারাদার। আমি যখন বুঝতে পারবো আমি কেন পাহারাদার, তখন আমি বুঝবো যে আমার এই গান বাজনা এগুলোর মধ্যে মাজা গাঁজা, তারপরে খেল তামাশা, এগুলো নিয়ে মত থাকা হবে না, মসজিদে টাইলস নিয়ে মত থাকা হবে না, রাস্তাঘাট নিয়ে মত থাকা হবে না, গাছের নিচে ছেলেরা পড়াশোনা করে মানুষ হয়েছে, কোথায় ছেলে পড়ালে মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, কোথায় ছেলে পড়ালে ছেলে সিংহ হয়ে বড় হবে, অন্যায় তার কাছে আশ্রয় পাবে না, সেই চিন্তা ভাবনা মাথায় আসবে। যেহেতু নিজেকেই চিনতে পারলাম না নিজে, তখন আমিও পশু প্রাণী, ছেলে মেয়েও পশু প্রাণী। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আদর্শ পরিবার জরুরি যে ছেলে মেয়েকে বলে দিতে হবে, এক শিরক করো না, দুই সলাত আদায় করো, তিন রাস্তায় চলার সময় অফিস আদালতে মানুষকে উপেক্ষা করো না, চার অহংকার করে চলো না, পাঁচ অগজুদ সলতা, মানুষের সাথে কথা বললে নর ঠান্ডা করে বলিও, নিশ্চয় চিৎকার করে কথা বলা গাধার পরিচয়। আল্লাহ বলছে ইন্না আনকার লাসওয়াত লাসাউতুল হামিদি, সবচেয়ে খারাপ কণ্ঠ হলো গাধার কণ্ঠ। কথাতে কোনো সময় চিৎকার থাকবে না। বাপে ছেলেকে বলছে আদর্শ পরিবার।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামা ফাহসানা তালিমা ওয়াদ্দাবাহা ফাহসানা তাদিবাহা ফালাহু আজরান। কারো যদি বাড়িতে কাজের মেয়ে থাকে, তাকে যদি শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে সে ডবল নেকি পাবে। বোঝা যাচ্ছে সব শিক্ষা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়। এই কথা আপনার খুব ভালো মনে আছে যে যারা শিক্ষা অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়। তো তুমি একটা বাঘা চারঘাটের ছেলে, সিগারেট হাতে আছে, দাড়ি চাঁচা আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, তুমি কলেজে যাচ্ছ, তো তোমার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, তোমার মনে কি হয়? তোমার বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তুমি তাকে গাড়িতে তুলে দিয়ে আসলে, প্রায় অর্ধনগ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বন্ধু বান্ধবের সাথে চলে, তুমি কি মনে করো তার পায়ের নিচে ফেরেশতা পর বিছাই? তাহলে সব শিক্ষা শিক্ষা নয়। আল্লাহ নবী বলছে এর ফলে বিদ্যা উঠে যাবে, এক সরল জাহাল মূর্খতা বেড়ে যাবে। তো বিশ বছর পূর্বে বাঘা চারঘাটে যত শিক্ষিত ছিল, আজকে তার চেয়ে কমেছে না বেশি হয়েছে? বেশি হয়েছে। তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবার মূর্খতা বেড়ে যাবে। তো এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে, মূর্খতা কমে গেছে। তাহলে কি নবী ঠিক কথা বলেননি? অবশ্যই। তো এবার তুমি তাহলে বের করো এক মিনিট। আমাদের বাঘা চারঘাটের একটা ছেলে বড় ডাক্তার, লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে, পিজি হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা মাসে বেতন। সেদিন এসেছিল বাড়িতে, গ্রামের বাড়িতে বাপ মাকে দেখতে। তো দেখলাম যে ডাক্তার গাড়ি থেকে নামলো, প্যান্ট পরে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, এভাবে নামলো। একটু পরে দেখলাম তার স্ত্রী পরিবার নামলো, গাড়ি থেকে স্ত্রী নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। একটু পরে দেখলাম তার মেয়ে গাড়ি থেকে নামলো, তেমন কোনো গায়ে কাপড় নেই। দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে। তুমি এখন বলো যে এটা আমাদের বাঘা চারঘাটের শিক্ষিত মানুষ, বলো দেখি কিভাবে বলতে পারো? আরো তলিয়ে দেখবা, ও প্রেসক্রিপশন লেখে যে, তো যেই কোম্পানি তাকে টাকা দেয় তারটা লেখো, জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে। তাহলে এ হলো জাতির প্রতারক, ধোকাবাজ, ওর বাপের টাকাই লস।
আর ওর যা সহযোগী আছে সব বেটি ছেলে, মহিলা মানুষ, পুরুষ মানুষদের সহযোগী চলে না। একটা কাজও যে ঠিক নয়। চাঁপাই নবাবগঞ্জের বিবাহের অবস্থা যা আজ বলেছি, চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা জায়গাও ঠিক নয়, সবই না যায়। শিক্ষা খাতের একটা জায়গাও ঠিক নয়, সবই না যায়। তুমি পড়ো শিক্ষা বনাম জাহেলিয়াত, দেখো আব্দুল্লাহ যেটা বললো ওর আম্মার লেখা শিক্ষা বনাম জাহেলিয়াত, এটা শিক্ষা নয়। বাচ্চাকে ভুল শিখাচ্ছে, প্রতারণা দেওয়া শিখাচ্ছে বাচ্চাকে, কেমনে হয় শিক্ষা? বইগুলোতে সব প্রতারণা দেওয়া শিখাচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার জন্য ডবল নেকি। আপনার শিষ্টাচার আর আমার শিষ্টাচার, ইসলামের শিষ্টাচার আর মানুষের শিষ্টাচার এক নয়। আপনি যখন আমাকে এক গ্লাস পানি দিলেন তখন আমি বললাম thank you, আর আপনাকে যখন আমি এক গ্লাস পানি দিলাম তখন আমি বললাম, আপনি বললেন জাজাকাল্লাহ খায়ের। বলেন তো দুইটা কি সমান? জাজাকাল্লাহ খায়ের মানে হলো এই যে আল্লাহ এর প্রতিদান দান করুক। আপনি বিপদে পড়েছেন লন্ডনে, আমার এই কথাটা, আপনার এই কথাটাতে আমি ভোগ করব সুবিধা লন্ডনে গিয়ে। কেন? এর প্রতিদান আপনি দেওয়ার জন্য কাকে বলেছেন? আল্লাহকে। আর আপনি বললেন thank you, বলেন তো এটাতে কি হলো? কিছু কি হয়েছে? একটু কি হয়েছে? সামান্য কি হয়েছে? আমরা তো সবসময় বলি আসসালামু আলাইকুম। আপনি মোবাইলের রিং হচ্ছে, দেখবেন যদি নাম্বার চিনতে পারেন এটা হিন্দুর, তাহলে আপনি বলবেন জি ধন্যবাদ, কেমন আছেন আপনি? আর যদি চিনতে না পারেন, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ডোম হোক, চামার হোক, যে হোক না কেন, বলবেন আসসালামু আলাইকুম। তা আপনি বলছেন হ্যালো, হ্যালো বলে কুকুরকে ডাকে, বলেন তো এটা আপনি কি বললেন, ওর এতে কি উপকার হলো? শিষ্টাচার। আপনি যখন বিদায় দিলেন তখন বললেন টাটা বাই বাই, এটাতে কি হবে? আপনি বললেন নাস্তাদুল্লাহ দীনাকা আমানাতাকা ওয়া আখির আমালিক ওয়া যাওয়াক্কাল তাকওয়া গাফারা যামবাক ওয়া ইয়াসরা লাকাল খায়রা হাইসুমা কুনতা। চাচা, আপনার সব কিছুকে আল্লাহর কাছে গচ্ছিত রাখলাম, আল্লাহ আপনাকে পরহেজগারিতা দান করুক, আল্লাহ আপনাকে মাফ করুক, যেখানে আপনি যান না কেন আপনার সবকিছু যেন সহজ হয়ে যায়। এবার তার কি হবে? সুবিধা। শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার জন্য ডবল নেকি আছে। তাহলে শিষ্টাচার সবটা সুন্দর নয়।